আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনের সিঙ্গেল কানের পাশা, সিঙ্গেল ফুলের মধ্যে কানের পাশা। এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। এটা দেড় আনা স্বর্ণের মধ্যে কত সুন্দর ডিজাইন করে কত সুন্দর ডিজাইন করে এই ফুলটি বানানো হয়েছে। এটির নাম হলো সিঙ্গেল ফুলের মধ্যে কানের পাশা, দেড় আনা স্বর্ণের মধ্যে। আমি আবার একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর। এই যে একটু জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজাইন। নিচে একটা দুল দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইনের দুল দেওয়া আছে। ছোট ফুলের মধ্যে, ছোট ফুলের মধ্যে সিঙ্গেল কানের পাশা, ছোট ফুলের মধ্যে সিঙ্গেল কানের পাশা, অনেক সুন্দর ডিজাইন। আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। একটু আরও জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, সম্পূর্ণ জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, নিচে নিচে দুটা দুটি দানা আছে, ওই দুটি দানা দুটি দানা আছে, অনেক সুন্দর ডিজাইন। দেড় আনা স্বর্ণের মধ্যে, অল্প স্বর্ণের মধ্যে যে এত সুন্দর ডিজাইন করে কানের দুল তৈরি করা যায় তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে আপনারা দেখেন, সম্পূর্ণ স্বর্ণের তৈরি, দেড় আনা স্বর্ণের মধ্যে ছোট ফুলের কানের পাশা। এই যে দেখেন, ছোট ফুলের কানের পাশা, ছোট ফুল দিয়ে কত সুন্দর ডিজাইন করে আবার নিচে দুটি বলের মতো ঝুমকা দিয়েছেন, অনেক সুন্দর ডিজাইন। যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ।